আবার এ দায়িত্ব পালন করতে গিয়ে অনেক নবীকে ফাঁসি কাষ্ঠে ঝুলতে হয়েছে, অনেক নবীকে রক্ত ঝরাতে হয়েছে, অনেক নবীকে মাছের পেটে নিক্ষিপ্ত হওয়া লেগেছে, অনেক নবীকে করাতের আঘাতে দ্বিখণ্ডিত হওয়া লেগেছে। সুতরাং হে আলেম সমাজ, যারা পক্ষে আসমানি ওয়াহির এলেমকে ধারণ করেছেন, যারা নবুয়তের উত্তরাধিকারী ধারণ করেছেন, আপনাদেরকে মনে করতে হবে আপনার উপরেও সেই সমস্ত নবীদের মতো পরীক্ষা আসতে পারে। সেই পরীক্ষা যদি আসে, যদি আল্লাহর পয়গম্বরের মতো তায়েফের ময়দানে রক্ত দেওয়ার প্রয়োজন হয়, রক্ত দিতে হবে। উহুদের ময়দানে আল্লাহর নবীর মতো দান দান শহীদ করতে হলে দান দান শহীদ করতে হবে। আল্লাহর নবীর মতো মাথা ভাঙতে হলে মাথা ভাঙতে হবে। আল্লাহর নবীদের মতো দেশান্তরিত হতে হলে দেশান্তরিত হতে হবে। আল্লাহর নবীদের মতো দ্বিখণ্ডিত হতে হলে দ্বিখণ্ডিত হওয়া লাগবে। কিন্তু কোনো অবস্থাতেই আল্লাহর দ্বীনের এই হাল ছেড়ে দেওয়া যাবে না।